আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। BD Imran Vhai স্বপ্নের Iconic Salon উদ্বোধনী অনুষ্ঠানে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ও টিকটকার Iconic Salon উদ্বোধনী অনুষ্ঠানে কে কে এসেছিল এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মানুষের কোনো না কোনো একটি স্বপ্ন থাকে, ঠিক সেরকমই একটি BD Imran Vhai স্বপ্ন ছিল সে একটা সেলুন দেবে, অবশেষে তার স্বপ্ন পূরণ হয়ে গেল। এদিকে বসা আছে নাসা ভাই, নাসা ভাই ফানি ভিডিও সেরা। আরে ভাই শুধু নাসা ভাই না, আরো অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আসছে। Iconic Salon-এ লাইলাফু আসছিল, তো লাইলাফুর সাথে লিঙ্কন ভাই বসা, তো লাইলাফুর ইন্টারভিউ নিতেছে লিঙ্কন ভাই। আসলে লাইলাফু অনেক ভালো মনের একটা মানুষ। লাইলাফু কেন যে প্রিন্স মামুনের প্রেমে পড়লো, লাইলাফু যদি আমার হইতো, আহ লাইলাফু তোমাকে সারা জীবন ভালোবাসতাম। আমরা একটা জিনিস মানুষকে দূর থেকে দেখি তাকে বিবেচনা করি খারাপ না ভালো। আসলে মানুষের কাছে না গেলে কোনো সময় তাকে বিবেচনা করতে পারবো না আসলে মানুষটা কতটা ভালো। লাইলাফু খুব ভালো মনের একটা মানুষ এবং অনেক সুন্দর একটা মানুষ। আর এদিকে হালকা ওয়াশ হৃদয় ভাই, রাকিব ভাই ও নবিতা রাবি ভাই। রাকিব ভাই গনি ভাইকে সাবি বলে চেতাইতেছে, তা গনি ভাই তার ফ্যান ফলোয়ারদের সাথে ছবি তুলতেছে আর বলতেছে দেখেন বর্তমানে কিন্তু গনি ভাই একটা ট্রেনিং আছে, তার ভয়েসগুলো অনেক সুন্দর সুন্দর, ভালো কন্টেন্ট তৈরি করে। তো পিছনে গনি ভাইয়ের পিছনে কিন্তু বিশাল ভাই আসছে, বিশাল ভাই অনেক একটা ভালো মনের মানুষ। এদিকে রাকিব ভাই, নবিতা রাব্বি ভাই, গনি ভাই, সাদি ভাই একসাথে বসা, তাদের পিছনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি আর হাসতেছি। তারা অনেক মজার মজার কথা বলতেছে এবং দুষ্টামি করতেছে। কিছুক্ষণ পর আবার নবিতা রাব্বি ভাইয়ের সাইডে যেয়ে দাঁড়িয়ে আছি আর নবিতা রাব্বি ভাই বলতেছে শেখ সাদি ভাইকে তার বোনের বার্থডেতে দাওয়াত দেয় না এই জন্য আর কি। নবিতা রাব্বি ভাই বলতেছে আমাকে দাওয়াত দিল না কেন। এই হলো তোমাদের নাসা ভাই, বর্তমানে সে খুব ট্রেন্ডিং আছে। বর্তমানে খুব আশিক ভাইয়ের ভিডিওগুলো খুব ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর চলে আসলাম হালকা ওয়াশ হৃদয়ের কাছে, কুমিল্লার মাল অরিজিনাল। তারপর চলে আসলাম শুভ ভাইয়ের কাছে, শুভ ভাইয়ের ভিডিও সংগুলো খুব ভালো লাগে। এনাকে তো কম বেশি সবাই চেনেন, ইনি কিবরিয়ার বন্ধু। তো কিবরিয়া ভাই আসলে তার সাথে ভিডিও করতে পারি না, এই জন্য ফরহাদ ভাইয়ের কাছে চলে আসলাম। ফরহাদ ভাই আসলে BD Imran Vhai অনেক সহযোগিতা করছে এবং BD Imran Vhai সবসময় সাপোর্ট দিয়ে গেছে। সেও কিন্তু বিডি ইমরানের পাশে সবসময় ছিল এবং আছে। আর একটা কথা হলো কি, নাজিম ভাইয়ের ভিডিও সবসময় আমি দেখতাম এবং বাস্তবে তার সরাসরি দেখে অনেক খুব ভালো লাগছে এবং তার প্রতি ভালোবাসা আরো জেগে গেছে। অবশেষে আজকে রাকিব ভাই কিন্তু একটা নায়ক বেশে সেজে আসছে। এক চিপায় যায় গনি ভাই আর আমি একটা ভিডিও করতে লাগছি গনি ভাইয়ের ভাইরাল যে ভিডিওটা। আর এনাকে তো সবাই চিনবেন, জুনিয়র সাকিব, সে অনেক ভালো মনের একটা মানুষ। অনেক কিন্তু সবাইকে দেখাইলাম। এবার আমার ভিডিওটা, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকক্ষণই তো কথা বললাম, এবার নয় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়া যাক। তো খাওয়া দাওয়া করতেছি আমরা। অবশেষে খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম। তো BD Imran Vhai তার বক্তব্য দিতেছে। আর BD Imran Vhai-এর Iconic Salon-এ এত পরিমাণ লোকজন হয়েছে যা বলার মতো না। তো এটি হচ্ছে রাত্র নয়টা বাজের আলোচনা। সকল কন্টেন্ট ক্রিয়েটর একসাথে বসে BD Imran Vhai-এর সাকসেসফুল লাইফ নিয়ে আলোচনা করলো। আর এদিকে আমি কার পিছনে বসে আছি অবশ্যই কমেন্টে জানাবেন। সে একজন সাবেক অভিনয়, সে কিন্তু ভিলেন বেশে কাজ করতো। অবশেষে কাপড় ব্লগকে একজন দেখা গেল। তো BD Imran Vhai বলতেছে আমার পিছনে সহযোগিতায় তারা দুজন ছিল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমি বেশি কথা বললে আমার গলার সমস্যা হয়, তাই আমি বেশিটা বয়স দিতে পারি না। তো আমার বেশি বয়সটা তেমনটা ভালো না, আর খুব কষ্ট করে আমি ভিডিও তৈরি করি, তেমনটা ভালো হয় না, আমার মোবাইলের কোয়ালিটি তেমনটা ভালো না। যতটুকু চেষ্টা করি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো ভিডিও যদি অবশ্যই ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে দাওয়াত রইল BD Imran Vhai-এর Iconic Salon সার্ভিস নিতে সবাই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।